আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো আপুরা? একটা আপু আমাকে আজকে তালপাট কাটিং করে দেখাতে বলেছ এবং সেটা 40 সাইজের, ঠিক আছে? তারপর 40 সাইজের একটা তালপাট কেটে দেখাবো। দেখো, 40 সাইজের তালপাট কাটিং করার জন্য সর্বপ্রথম যেটা লাগবে, 40 সাইজের মোহরা কাটতে হবে। মোহরার কিন্তু আলাদা কাটিং স্কিল রয়েছে, আবারও বলছি মোহরার আলাদা কাটিং স্কিল রয়েছে, সেটা রুমাপুর অন্য ভিডিও দেখে শিখে নেবে। হ্যাঁ, তো 7 ইঞ্চি পরিমাণ মোহরা আমরা নিয়ে থাকি 40 বডির জন্য। ওকে, কম বেশি বেসিক মানে একটা মানুষের বেসিক কারণে বা তার শারীরিক গঠনের কারণে, পছন্দ অপছন্দের কারণে পরিবর্তন হতে পারে। যেহেতু আপু একটা স্ট্যান্ডার্ড সাইজ দিচ্ছি, সেজন্য আমি 7 ইঞ্চি আমাকে নিতেই হবে। হ্যাঁ, 7 ইঞ্চি একটা মোহরা প্রথমে রুমাপু কেটে ফেলবে। এই এটা অন্য ভিডিও থেকে কাটিং স্কিলটা শিখে নিও, যদি আমার ভিডিও লাগে তাহলে আপুর ভিডিও দেখে নিও। হ্যাঁ, নাও হয়ে গেছে। এবার আসো আমরা যে তালপাটের কথা বলছিলাম সেই তালপাটের ভিডিওতে। তালপাট 40 সাইজের জন্য, 40 সাইজের জন্য 0.75 ইঞ্চি নেই। 0.75 ইঞ্চি মানে হচ্ছে 1 ইঞ্চি থেকে 2 সুতা পরিমাণ কম। হ্যাঁ, এই যে 1 ইঞ্চি থেকে 2 সুতা পরিমাণ কম, খেয়াল রাখতে হবে। তো আমি এই 2 ইঞ্চি পরিমাণ, 2 সুতা পরিমাণ কম দিয়ে এবং উপরের মাথার সাথে এইভাবে একটা দাগ দিয়ে দিব, এইভাবে। ওকে, দেওয়ার পর খেয়াল করো এখানে যে দাগ আছে সেখান থেকেও 0.75 ইঞ্চি মানে 0.75-এর মধ্যে আমি একটা দাগ দিব। এই যে মিডল দেখতে পাচ্ছ, এই যে কর্নার যে শেপটা, হ্যাঁ, সেখানেও আমি 0.75 বা 0.75 ইঞ্চির মধ্যে একটা দাগ দিব। উপর থেকে রুমাপু 3.5 ইঞ্চির মধ্যে একটা দাগ দেবে। হ্যাঁ, এটা বেসিক মেজারমেন্ট। তাহলে একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, তিনটা ঘর কিন্তু আমি মাপ নিয়ে সুন্দর করে এটা মিলিয়ে দিব। এবং এভাবেই আমি 40 সাইজের জন্য তালপাট কাটিং করে থাকি। অন্য কেউ কোনো মেজারমেন্ট যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে লিখবা, তাহলে আপু পারফেক্ট মেজারমেন্ট তোমাকে কেটে দেখিয়ে দেব। আর অবশ্যই এটা পরবর্তীতে দেখে যেন কাজ করতে পারো। ধরো তুমি একটা জামা বানাবা 40 সাইজের, কিন্তু কোথাও পাচ্ছ না খুঁজে, তখন রুমাপুর এটা দেখে কিন্তু কাজ করতে পারে। কারণ তালপাট ভুল হলে জামা কিন্তু অনেক সমস্যা হয়, এটা তো তোমরা জানো নাকি? আর তালপাট শুধুমাত্র সামনের পাটে কাটে। দেখো শুধু আপু সামনের পাটে কাটছি, পেছনের অংশটা কিন্তু রেখে দিছি, দেখছো? বোঝা যায় তো না? হ্যাঁ, অবশ্যই বোঝা যায়। তো 40 সাইজের জন্য তালপাট এটা হচ্ছে পারফেক্ট মেজারমেন্ট। ওকে, নেক্সট দেখার জন্য ফলো দিয়ে রেখো। আল্লাহ হাফেজ।